সুপ্রিয় ভিউয়ার, দৌলতপুর পশ্চিমের মাঠের অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম। এখানে অংশগ্রহণ করেছে চারটি ঘোড়া, রণজিৎ, অংশরাজ, জয়লক্ষ্মী। দেখা যাক এই চারটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের YouTube channel Bajar T V subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি রণজিৎ ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে জয়লক্ষ্মী আর তার পিছনে আছে অংশরাজ। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করতে পারে। অনেকটাই এগিয়ে আছে রণজিৎ ঘোড়া আর জয়লক্ষ্মী আছে মধ্যখানে, পিছন থেকে অংশরাজ চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত তার চেষ্টা সফল হয় কিনা এবং ভালো খেলা দেখিয়ে বিজয় অর্জন করতে পারে কিনা। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে রণজিৎ ঘোড়াটি, জয়লক্ষ্মী মধ্যখানে অংশরাজ পিছন থেকে চেষ্টা চালাচ্ছে উঠে যাওয়ার, কখনো ডান দিকে কখনো বাম দিকে। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়ার মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটির কারিশমা কতটুকু দেখাতে পারে এবং এই খেলায় বিজয় অর্জন করতে পারে। এখনো তার জায়গা ধরে রেখে রণজিৎ এগিয়ে আছে, মধ্যখানে আছে জয়লক্ষ্মী আর তার পিছনে আছে অংশরাজ। দেখা যাক শেষ সময়ে, শেষ টাইমে, শেষ চক্করে, শেষ দৌড়ে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। এই দৌড়গুলোতে পিছন থেকেও অনেক সময় শেষ টাইমে দেখা যায় বিজয় অর্জন করতে পারে। দেখা যাক পিছনের ঘোড়াগুলো রণজিৎ ঘোড়াকে অতিক্রম করে এই দৌড়ে বিজয় অর্জন করতে পারে কিনা। আমরা এখনো দেখতে পাচ্ছি রণজিৎ তার জায়গা ধরে রেখে বিজয় অর্জনের পথে এগিয়ে আছে। মধ্যখান থেকে জয়লক্ষ্মী চেষ্টা চালাচ্ছে আর পিছন থেকে অংশরাজ চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তিন চক্করের শেষ চক্কর অর্থাৎ ফাইনাল চক্কর, দেখা যাক ফাইনাল চক্করে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি রণজিৎ এগিয়ে আছে, তার জায়গা ধরে রেখেছে আর জয়লক্ষ্মী পিছন থেকে চেষ্টা চালাচ্ছে, কখনো ডান দিকে কখনো বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ সময়ে শেষ মুহূর্তে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে রণজিৎ ঘোড়া আর পিছন থেকে জয়লক্ষ্মী চেষ্টা চালাচ্ছে। দেখা যাক আর পিছনের দুটি ঘোড়াকে দেখাই যাচ্ছে না, সময় শেষ হয়ে যাচ্ছে। দেখা যাক এই শেষ সময়ে শেষ সময়ে কোন ঘোড়াটির কারিশমা কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। এখনো এগিয়ে আছে রণজিৎ, জয়লক্ষ্মী পিছন থেকে চেষ্টা চালাচ্ছে, সময় শেষ হয়ে যাচ্ছে। দেখা যাক এই শেষ সময়ে শেষ সময়ে কি হয়। শেষ সময়ে আমার মনে হচ্ছে সম্ভবত জয়লক্ষ্মী বিজয় অর্জন করলো।